একটা সফট মাইন্ড, একটা সফট কর্নার আপনার মধ্যে সৃষ্টি হয়ে গেছে। এখন আপনি কি বাঁচবেন না মরে যাবেন, এমন একটা দুদুল্যমান, একটা দুদুল্য মন আপনার হয়ে গেছে। এই মুহূর্তেই আপনাকে ঘরে থাকা দরকার। আহ্বান জানাই সবাইকে, কোনোদিন হয়তো রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, হয়তো আজকে উঠে যাবেন, হয়তো আজকে নামাজ পড়ার জন্য মনটা আপনাকে মন সায় দিয়ে দেবে। হয়তোবা এ রাতের চোখের পানি আপনাকে আল্লাহ অলির কাতারে নিয়ে যাবেন, গত জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন, আপনার বিপদ আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একজন ভালো শ্রেষ্ঠ একটা জান্নাতি মানুষ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। আল্লাহ হয়তো আপনাকে দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠত্ব দান করে দিবেন। সুতরাং আমরা এই সুযোগটাকে কাজে লাগাই। বাইরে অনেক চলাফেরা করেছেন, হেঁটেছেন, আড্ডা দিয়েছেন, অনেক সময় নষ্ট করেছেন। চলুন আমরা ঘরে থাকি। আমাদেরকে যেটা বলা হচ্ছে স্টে অ্যাট হোম। আজকে গোটা পৃথিবী করোনা ভাইরাসে ভরা, গোটা পৃথিবী করোনা ভাইরাসে ভরা। ঠিক ওই মুহূর্তে আমরা কিছু সিদ্ধান্ত নেই যেটাতে আমার কল্যাণ হবে, যেটাতে আমাদের কল্যাণ হবে, যেটাতে আমাদের সমাজের কল্যাণ হবে, যেটা আমাদের দেশের কল্যাণ হবে, গোটা জাতির কল্যাণ হবে। এমন কিছু সিদ্ধান্ত আমাদেরকে নেওয়া দরকার। আমি সবাইকে একটা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা এই বিষয়ে যেন কোনো হেলাফেলা না করি, আমরা যেন এটাকে স্বাভাবিকভাবে না নিই। সরকার যেভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আর্মি নামিয়ে দিয়েছে, আর্মি রাস্তায় বিভিন্নভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, না বোঝালে ওনারা প্রেশার ক্রিয়েট করছে, কিন্তু আমরা বুঝতে চাই না। এই গোয়ার তুমি যেন না করি। ঘরে থাকেন না কয়েকটা দিন, তো দেখুন না কেমন ঘরে থাকার ভিতরে আপনার কি মর্যাদা হতে পারে। এমনও তো হতে পারে ঘরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সিনাকে খুলে দিবে, আপনার নূর আল্লাহ ইমানের মধ্যে পয়দা করে দিবেন, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি হয়ে যাবে, রাসূলের প্রতি ভালোবাসা বৃদ্ধি হয়ে যাবে। একটা ঘরের মধ্যে আটকে থাকা কঠিন কঠিন বিষয়। ওই মুহূর্তে সে আল্লাহর উপর নিজের মানসিক, নিজের ইমানি শক্তিকে বাড়িয়ে দেবে, নিজের ইমান অবস্থানকে বাড়িয়ে দেবে, নিজের আল্লাহর দরবারে নিজেকে পেশ করে ওইভাবে পেশ করবে, মাবুদ এর মাঝে যদি কল্যাণ থাকে সব তোমার থেকে আসবে। নিজের ভাগ্যের ব্যাপারে আল্লাহর দরবারে এভাবে নিজেকে প্রকাশ করা, ভাগ্যে যা আছে তাই হবে। ভাগ্যে যদি থাকে আমার মৃত্যু যদি ভাগ্যে যদি থাকে কেউ রোধ করতে পারবে না, আর যদি আমি আমার ভাগ্যে যদি থাকে, আমার মৃত্যু যদি আমার ভাগ্যে না থাকে, পৃথিবীর কেউ আমাকে মারতে পারবে না। এই একটা ইমানি শক্তি, এই একটা চাহিদা, এই একটা মানসিক বল নিজের মধ্যে সৃষ্টি করতে পারলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন যে তুমি ঘরে নামাজ পড়ছো, তুমি ঘরে অবস্থান করছো, তোমার মধ্যে এই আকীদা, তোমার এই চিন্তা চলে আসছে আল্লাহর প্রতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কি পুরস্কার দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইল্লা মিসলু আজর শহীদ, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, শহীদের মর্যাদা। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে কেউ যদি এই চিন্তা নিয়ে ঘরে থাকে, অবস্থান করে, সে যদি মৃত্যুবরণ করে শহীদের মর্যাদা তো পাবেই, সে মৃত্যুবরণ না করলেও তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদি মর্যাদা দান করে দিবেন। সুতরাং উদাত্ত আহ্বান জানাই, আপনি একটু সময় নিজের জন্য ছাড় করে দেন, এই মুহূর্তটা আপনি নিজেকে গুটিয়ে রাখেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুযোগ করে দিবে সামনের সময়গুলি আপনাকে সুন্দরভাবে চলার। আপনি কেন করছেন না? আপনি কেন করছেন না? আমি আবার আপনাদেরকে বলি, ঘরে থাকুন, স্টে সেফ। আপনি ঘরে থাকলে ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবেন আপনাকে ইনশাআল্লাহ। দোয়া করি, দোয়া চাই আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। এই মুহূর্তকে আমরা আমাদের গনিমত হিসাবে মনে করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে বলেছেন যে অবসর সময়কে তোমরা গনিমত মনে করে তোমরা ইবাদতে তোমার সময়টাকে তুমি ব্যয় করো। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।